আসসালামু আলাইকুম সকলকে, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একজন ডাক্তার বা সোনোলজিস্ট, উনি আল্ট্রাসাউন্ড আসলে কি কি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে আমরা এবং আল্ট্রাসাউন্ডে কি কি রোগ আসলে ধরতে পারি, তো সেই জিনিসটা একটু দেখি। চলেন সবাই। প্রথমে এই যে জিনিসটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা প্রস্রাবের থলি। তো প্রস্রাবের থলির নিচে ছেলেদের, যেহেতু আমার পেশেন্ট ছেলে পুরুষ, নিচে একটা মাংসপেশি থাকে। প্রস্রাবের থলির নিচে একটা মাংসপেশি থাকে, এটা নর্মালি একটা বয়সের পরে বড় হয়ে যায়। তখন রোগীর হচ্ছে রাতের বেলা ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ধরে ঝরে পড়ে বা প্রস্রাব হচ্ছে বা বারবার যেতে হয়, প্রস্রাব ইনফেকশন, এ ধরনের সমস্যা নিয়ে যখন আমরা আসি আমরা এই জিনিসটা মাংসপেশিটার সাইজটা দেখি, সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিই। তারপর প্রস্রাবের থলিতে তার ওয়ালে অনেক কিছু জীবাণু আছে কিনা বা ভিতরে কোনো পাথর আছে কিনা প্রস্রাবের থলির ভিতরে, বা হচ্ছে ইনফেকশন আছে কিনা, সেটা আমরা বুঝতে পারি। এরপরে যে জিনিসটা দেখি সবচেয়ে মানে আমাদের পেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের হচ্ছে লিভার। তো আমরা লিভার দেখি, লিভারে আসলে অনেক কিছু দেখা যায়, অর্থাৎ লিভারে পিত্তথলি, পিত্তনালী, লিভারে কোনো ইনফেকশন আছে কিনা, লিভারে কোনো চর্বি জমছে কিনা, এই জিনিসগুলো আমরা এটাতে বুঝতে পারি। এরপরে লিভারের পাশেই একটা খুব সুন্দর একটা অঙ্গ আছে আমাদের, সেটা হচ্ছে আমরা বলি হলো প্যানক্রিয়াস। এটা একজন এক্সপার্ট সোনোলজিস্ট যারা, তারা এটা খুব সুন্দর একটা ছবি আনতে পারে। এবং এই প্যানক্রিয়াস হচ্ছে আমাদের শরীরে যে ডায়াবেটিস হয় এই অঙ্গটার কারণে কিন্তু এই অঙ্গটা ক্ষতিগ্রস্ত হলে বা ইনফেকশন হলে, এই অঙ্গটাতে কোনো সমস্যা হলে, এই অঙ্গটা যে হরমোনগুলো তৈরি করে এগুলো তৈরি না করতে পারলে ডায়াবেটিস হয়। এবং আরেকটা জিনিস হচ্ছে যখন আমাদের কাছে কোনো রুগী উপরের পেটে ব্যথা নিয়ে আসে, আমরা বলি যে এপিগ্যাস্ট্রিক পেইন বা অ্যাবডোমিনাল আপার অ্যাবডোমিনাল পেইন নিয়ে আসে, তখন আমরা কিন্তু এই প্যানক্রিয়াসটা দেখি যে প্যানক্রিয়াসটা আসলে কোনো প্রবলেম হচ্ছে কিনা, কারণ এই প্যানক্রিয়াসে কিন্তু একটা মারাত্মক লাইফ থ্রেটেনিং বা জীবন বিনাশকারী একটা রোগ হতে পারে, যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এই ধরনের সমস্যা হতে পারে। তখন আমরা কিন্তু আল্ট্রাসাউন্ডে বুঝতে পারি যে প্যানক্রিয়াসটা আসলে যে অগ্নাশয় বা প্যানক্রিয়াসটা ঠিকঠাক আছে কিনা। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে যে খুব সুন্দর এখানে আসছে কিডনিটা। কিডনি আমরা দেখি কিডনিতে কোনো সিস্ট আছে কিনা, কিডনিতে কোনো পাথর আছে কিনা, কিডনিতে কোনো কি কিডনিতে কোনো প্রবলেম হচ্ছে কিনা, কিডনির পয়েন্টটা বেড়ে যাচ্ছে কিনা, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ কিনা, যাদের ক্রনিক কিডনি ডিজিজ, দীর্ঘমেয়াদী কিডনির সমস্যা বা এখন কোনো ব্যথার ওষুধ খেয়ে তার কিডনিতে কোনো ক্ষতি হয়েছে কিনা। আর একটা হচ্ছে পাইলোনেফ্রাইটিস, অর্থাৎ প্রস্রাব ইনফেকশন থেকে কিডনির কোনো ক্ষতি হয়েছে কিনা, এই জিনিসগুলো আমরা কিন্তু এই কিডনি থেকে বুঝতে পারি। আরেকটা জিনিস হচ্ছে এই পাশে আমরা একটু দেখি যে অর্থাৎ বাম পাশে, আমাদের বডির বাম পাশে এখানে এখানে আমাদের আরেকটা কিডনি থাকে, অর্থাৎ বাম পাশে যে কিডনিটা এই পাশে থাকে, এবং এই এই বাম পাশের কিডনির পাশে আরেকটা জিনিস থাকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্প্লিন। এই স্প্লিন থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি, স্প্লিন বড় বা ছোট বা স্প্লিনের সাইজ বা এটা হচ্ছে ভলিউম কত, এগুলো থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি। তো এটা হচ্ছে বেসিক, আমরা আল্ট্রাসাউন্ডে এই জিনিসগুলো পেশেন্টের দেখি। তো একটা আল্ট্রাসাউন্ড আসলে অনেক কিছু, অনেকগুলো রোগ আমাদের ধরে দেয়। এজন্য একজন মানে এক্সপার্ট সোনোলজিস্ট প্রয়োজন, এবং উনি এক্সপার্ট সোনোলজিস্ট যারা, তারা এই আল্ট্রাসাউন্ডগুলো ভালো বুঝতে পারে। তো ধন্যবাদ সকলকে, আশা করি সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম ডাক্তার মাহমুদুল হাসান।